বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই, উপস্থিত বাগেরহাট জেলার মোরেলগঞ্জ শরণখোলা উপজেলার বিভিন্ন স্তরের নেতাকর্মী, বিএনপির নেতাকর্মী, তৃণমূলের নেতাকর্মী উপস্থিত এখানে আছেন। আপনারা সবাই জানেন যে আমি বাগেরহাট জেলার ৪ আসন মোরেলগঞ্জ শরণখোলা বিএনপি দলীয় একজন সম্ভাব্য এমপি প্রার্থী। আমি ২০১৮ সালে অত্র অঞ্চল থেকে মনোনয়ন চেয়েছিলাম বিএনপি থেকে। সেখানে জামাতের প্রার্থীকে ঐক্যের কারণে, জোটের কারণে ধানের শীষ প্রতীক দেয়। সেখানে ২০১৮ সালে অনেক প্রার্থী ছিল বিএনপির, সেখানে একমাত্র আমি সেই সময় আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে, সেই ডাকাতদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে আমরা আমার নেতৃত্বে নেতাকর্মী গিয়ে ধানের শীষে বিজয়ের জন্য কাজ করেছিলাম। সেদিনে আওয়ামী দুর্বৃত্তরা, সন্ত্রাসীরা, খুনি হাসিনা তার দিনের ভোট রাতে করে নিয়ে গিয়েছিল। আমাদেরকে, আমাদের প্রার্থীকে অধ্যাপক আব্দুল আলিম সহ ১০৩ জনকে গ্রেপ্তার করে জেলে ভরে দিয়েছিল। সৌভাগ্যবশত আমি সেদিন গ্রেপ্তার হাত থেকে রক্ষা পাই। আমি একজন সাবেক ছাত্রনেতা, আমি ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, আমি বাগেরহাট জেলা ছাত্রদলের প্রচার সম্পাদক ছিলাম, আমি সরকারি পিসি কলেজ বাগেরহাটের ছাত্র সংসদের সমাজ কল্যাণ সম্পাদক ছিলাম, আমি সেলিমাবাদ কলেজ ছাত্র সংসদ নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক হিসেবে আওয়ামী লীগের দুর্গ ভেঙে তছনছ করে দিয়ে আমি ছাত্র দলকে বিজয় লাভ করেছিলাম। আমি বাগেরহাট জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমি বাগেরহাট জেলা তাঁতি দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এবং প্রতিষ্ঠাতা সভাপতি সম্মেলনের মাধ্যমে নির্বাচিত হয়েছিলাম এবং কেন্দ্রীয় সদস্য ছিলাম। বাগেরহাট জেলা বিএনপির সাবেক কমিটির আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম। পরবর্তীতে গঠিত পূর্ণাঙ্গ কমিটির আমি জেলা বিএনপির প্রকাশনা সম্পাদক ছিলাম। বর্তমানে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী বন্ধুদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি। বাগেরহাট জেলা বিএনপির বিভিন্ন প্রোগ্রামে কাজ করতেছি, কর্মসূচিতে অংশগ্রহণ করতেছি, আগামী জেলা সম্মেলনে অংশগ্রহণ করব। এখন আমাদের বিভিন্ন ইউনিটে সম্মেলন হচ্ছে। মোরেলগঞ্জের পৌরসভার সম্মেলন হয়ে গেছে, এরপরে শরণখোলায় গত ৪ দিন আগে সম্মেলন হয়ে গেছে, সুন্দরভাবে সম্মেলন সফল হয়েছে। খাদেম নিয়ামুল নাসির আলাপ তার নেতৃত্বে সম্মেলন প্রস্তুতি কমিটি সম্মেলন সফল করেছে। আগামী ২৭ জুলাই সম্ভাব্য মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সম্মেলন হওয়ার কথা আছে। আমি এই উপজেলা বিএনপির সম্মেলন নিয়ে আমার পক্ষ থেকে আমি মোরেলগঞ্জের সভাপতি হিসেবে বিএনপির সাবেক নেতা এবং বর্তমান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা অধ্যাপক আব্দুল আওয়ালকে সভাপতি হিসেবে আমার পক্ষ থেকে তার নাম প্রস্তাব করছি। আমি এই প্রস্তাব আশা করি মোরেলগঞ্জের ১৬টা ইউনিয়নের বিএনপির নেতাকর্মীরা গ্রহণ করবে এবং তারা অধ্যাপক আব্দুল আওয়ালকে নির্বাচিত করে মোরেলগঞ্জে একটি সুন্দর বিএনপি উপহার দেবে। পাশাপাশি সাবেক ছাত্রদল নেতা এবং অধ্যাপক রাসেল আল ইসলাম, তাকে সাধারণ সম্পাদক হিসেবে আমি 16টা ইউনিয়নের বিএনপি নেতাকর্মীকে ভোট দেওয়ার আহ্বান জানাই। পাশাপাশি সাবেক ছাত্রদল নেতা লাবলুকে, জাহাঙ্গীর আলী লাবলু, আমি তাকে সাংগঠনিক সম্পাদক হিসেবে আমার পক্ষ থেকে প্রস্তাব করছি, তাকে যেন 16টা ইউনিয়নের বিএনপির যারা ভোটার, ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ, ভোটার কাউন্সিলরগণ তাদেরকে ভোট দিয়ে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত করবে এবং নির্বাচিত করে মোরেলগঞ্জ একটি শক্তিশালী বিএনপির দল হিসেবে প্রতিষ্ঠা করবে, যে দল, যে সংগঠন আগামী জাতীয় সংসদ নির্বাচনে শক্তিশালী ভূমিকা পালনের মাধ্যমে বিএনপির প্রার্থীকে বিজয় লাভ করাতে তাদের প্রচেষ্টাকে বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। আমি এই প্রত্যাশা রাখি এবং সকল বিএনপির নেতাকর্মীদেরকে আবারও আমি উদাত্ত আহ্বান করব, 16টি বিএনপি ইউনিয়নের নেতৃবৃন্দকে, তারা যেন সভাপতি হিসাবে আগামী সম্মেলনে উপজেলা বিএনপির সভাপতি হিসাবে অধ্যাপক আব্দুল আওয়াল, সাধারণ সম্পাদক হিসেবে অধ্যাপক রাসেল আল ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে জাহাঙ্গীর হোসেন লাবলুকে ভোট দিয়ে নির্বাচিত করে, এই আহ্বান জানিয়ে আমি আমার এই প্রত্যাশা।